আগের যুগের আম চাষ না করে আধুনিক কিছু করি, সেজন্যেই আসলে এই আমগুলো আমার চাষ করা।
আম আমার খুব ভালো লাগলো, আমাকে খুবই ভালো লাগলো। অন্য আমের থেকে আম খুবই ভালো লাগলো আমার। আমার ছানতেও ভালো লাগছে, খেতেও ভালো লাগলো, মিষ্টিও লাগছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোকনুজ্জামান রনি, যাত্রাগাছি, বাগমারা, রাজশাহী। আমি পড়াশোনা শেষ করেছি বেশ কিছুদিন যাবৎ। করার পরে চিন্তা ভাবনা করলাম চাকরির বাজার যে অবস্থা, সেক্ষেত্রে টিকে থাকা খুব মুশকিল। সেজন্য নিজে একটা উদ্যোক্তা হওয়ার জন্যে উদ্যোগ গ্রহণ করলাম। সেক্ষেত্রে আমি বিভিন্ন রকম প্রজেক্ট হাতে নিয়েছি, তার মধ্যে এই আম বাগান একটি। এখানে চিন্তা ভাবনা করলাম আগের যুগের আম চাষ না করে আধুনিক কিছু করি, সেজন্যেই আসলে এই আমগুলো আমার চাষ করা। মোট তিনশোর মতো গাছ আমি রোপণ করেছি। তার মধ্যে উল্লেখযোগ্য কিং অফ চাকাপাত, তারপরে আপনার জাপানি মিয়াজাকি বা সূর্য ডিম, রেড পালমার, ব্রুনাই কিং সহ আরও কাটিমন, বারি ফোর, আরও অনেক কিছু। আসলে এটা বয়স না, পরিচর্যার উপর নির্ভরশীল। এক বছর হয়নি, তাতে এবারেই ফলন পেয়েছি। সব গাছে ফলন অবশ্য আমি রাখিনি, কিছু কিছু গাছ যেহেতু ছোট সেজন্য অল্প কিছু ফলন পরীক্ষামূলক দেখার জন্য আমি রেখেছি, আর বাদ বাকিগুলো আমি ছাঁটাই করে দিয়েছি। খরচ স্বাভাবিক, অন্যান্য আম চাষের যে খরচ প্রায় সেম সেম, মোটামুটি ওরকমই খরচ, খুব বেশি আহামরি কিছু না। নিজেকে নিজে কখনো খারাপ লাগেনি, তবে প্রথম প্রথম হয়তো মানুষ একটু দূর থেকে অনেক কটু কথা বলতো, কিন্তু এখন তারা দেখে যে সফলতার দিকে আগাচ্ছি, তারাই অনেক খুশি হয় এবং পাশাপাশি উৎসাহ দেয়। আসলে ইচ্ছা শক্তি থাকলে সবই সম্ভব, পরিশ্রম, ইচ্ছা শক্তি, ধৈর্য। আসলে মানুষের স্বপ্নের শেষ নাই। আমার স্বপ্ন যে আমি আরও কিছু বেকার যারা আছে তাদেরকে কর্মসংস্থান করে দিতে পারি কিনা, এটাই আমার স্বপ্ন। খুব বেশি নিজে অনেক কিছু করব সেটা না, দশজনকে নিয়ে আমি করব এটাই। এর পাশাপাশি আমি আমার ব্যবসা আছে কিছু, যেমন আড়ত আছে আমার একটা, মাছের আড়ত, তারপরে আমার গরুর খামার আছে ছোটোখাটো একটা, তারপরে মাছ চাষ আমি করি, পুকুর আছে, লিচু বাগান আছে, এগুলোই আসলে মূল কথা কৃষির মধ্যে আছি। আসলে আমি ছোটোবেলা থেকে গ্রামে মানুষ, গ্রামের পরিবেশ আমার ভালো লাগে, বাইরে শহরের ইট কাঠের পরিবেশ ভালো লাগে না, ওই জন্যে আমি গ্রামের কাছেই থাকতে চাই। সেজন্যই চিন্তা ভাবনা করি যে গ্রামের পরিবেশে কিছু করা যায় কিনা।